এটা কি তাদের করা উচিত ছিল, উচিত হয়েছে? আপনারাই বলেন যে তারা কি আমাকে দুশো টাকাও বেতন দিতে পারেন? শ্রোতা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কমেন্টের উত্তর দিতে এসেছি। আপনারা অনেকভাবে অনেকেই কমেন্ট করেছেন, যেহেতু জ্যাকি ভাই ভিডিও ছাড়ছে, কামরুল ভাই ভিডিও ছাড়ছে, মামুন ভাই ভিডিও ছাড়ছে, কিসের ভিডিও ছাড়ছে আমি তো বলতেছি, মানে আপনারা বুঝতে পেরেছেন এতক্ষণ। মিডিয়া সমিতি নিয়ে একটা ভিডিও ছাড়া হয়েছে, যেখানে অনেকজন গিয়েছিল, আপনারা অনেকেই জানেন। তো আপনারাই একটা বিষয় অনেকেই কমেন্ট করেছেন যে লতা আপু তুমি ওইখানে গিয়েছো, আমরা খুশি হয়েছি, কিন্তু তোমার ওইখানে একটা জিনিস আমরা বুঝতে পারলাম না, দেখতে পারলাম না। এমনকি আমার পেজে এসেও আপনারা কমেন্ট করেছেন। আজকে আমি বলবো মিডিয়া সমিতির এই শখের চিঠি নিয়ে কিছু কথা, এতে যদি কারোর গায়ে লাগে লাগতে পারে, আর এটা বোঝা লাগবে, তাদেরও এটা বোঝা লাগবে যে আমি একটা মানুষ ছিলাম ওখানে, আমি মানুষ ছিলাম। হ্যাঁ আমি মানতেছি আমি প্রতিবন্ধী, হ্যাঁ আমি মানতেছি যে আমি প্রতিবন্ধী, আমি সুন্দর নয়, আমি গান পারি না। তাহলে আমি যেহেতু গান পারি না, আমি যেহেতু প্রতিবন্ধী, কেন আমাকে এই চিঠিটা পাঠাইছিল মিডিয়া সমিতি থেকে, কেন দিয়েছিল? আর আমার এটাই তো বিশ্বাস এখন যে ওই মিডিয়া সমিতি থেকে আমাকে চিঠি দেয়নি। এখানে মামুন ভাই আমাকে ভালোবেসে, সে ভালোবেসে আমাকে চিঠি দিয়েছে, এটা আমি বুঝতে পারলাম। কারণ যদি মিডিয়া সমিতি থেকে আমাকে চিঠি দিত তাহলে তারা আমাকে ঠিকই তাদের জায়গায় নিতে পারতো। আজকে তারা আমাকে চিঠি দেয়নি বিধয়ে তারা আমার জায়গাতে, মানে তাদের জায়গাতে নিতে পারেনি। দর্শক বন্ধুরা, আমার কাছে সব ঠিকই ছিল, খাওয়া দাওয়া বলেন, সবার সাথে মিশা বলেন, কারোর সাথে আমার কোনো সমস্যা নাই। সমস্যা আমার কখন বেঁধেছে, কখন এই লতা মনে আঘাত পাইছে জানেন? যখন প্রত্যেকটা মানুষের নাম ডেকে বলেছে বেতনের কথা, যখন এই এই বেহায়া মানুষটার নাম বলে নেই, যখন এই প্রতিবন্ধীর নাম বলে নেই তারা, যখন এই অসুন্দর মানুষের নামটা তাদের মাইকে আসেনি যে আমরা ওই প্রতিবন্ধী লতাকে হচ্ছে এত টাকা দিলাম, এত টাকা দিয়ে সে গান করবে, যখন এই কথাটা বলেনি। আমি গিয়েছিলাম, আমার মামুন ভাই আমাকে চিঠি দিয়েছিল। তো যাই হোক, আমি মামুন ভাইকে এখানে কি বলবো, তবে আমি ভাইয়াকে একটা কথা জানাতে চাই, যদি ভাইয়া কোনো সময় ভিডিও দেখে, ভাইয়া আমি খুব কষ্ট পাইছি, আপনি যেটাই বলেন আমি অনেক কষ্ট পাইছি, আমি কান্না করে বাড়িতে আইছি। কামরুল ভাই কিন্তু আমি দেউত্তর বাজার থেকে বলে এসেছি, এর পরবর্তীতে আমাকে কেউ ফোন দিয়ে জিজ্ঞেস করে নেই, অন্যদিন জিজ্ঞেস করে আমি বাড়িতে আইছি নাকি, কিন্তু কামরুল ভাই আমাকে দেউত্তর বাজার থেকে গাড়ি তুলে দিয়ে গেছে। এর পরবর্তী কোনো সময় আমাকে ফোন দেয়নি যে আমি বাড়িতে গেছি কিনা। আমি সারা দেবুত্তর বাজার থেকে কানতে কানতে আমি পুস্তিগাছা বাজার এসে এক ঘন্টা দাঁড়ায় থেকে আমার মা ফোন দিছি, কারণ গাড়ি ঘোড়া নাই, নয়টা বাজে গেছিলি। আপনারাই দর্শক বন্ধুরা বিচার করেন যে এই চিঠির জন্য আজকে আমার দুধের বাচ্চাকে রেখে আমি দশটার সময় গিয়েছি, বাড়িতে এসেছি রাত নয়টার সময়। আমার সন্তান এতক্ষণ ধরে না খেয়ে এতক্ষণ ধরে আমার অপেক্ষায় রয়েছে। এটা কি তাদের করা উচিত ছিল? উচিত হয়েছে? আপনারাই বলেন যে তারা কি আমাকে দুশো টাকাও বেতন দিতে পারেনি? তাদের নাকি এত টাকা, এত টাকা এত জায়গা চলে যায়। মিলন ভাই না যে একটা কথা বলছিল যে তোমাদেরই তো মানুষ, রিয়া যখন বেশি টাকার কথা বলছিল তখন বলছিল যে তোমাদেরই তো মানুষ, তোমাদের দ্বারাই যদি ওই মানুষটা হেল্প পায়, ওই মানুষটা একটু উপরে থাকে, তাতে তোমাদেরই লাভ। তো ওইখানে তো আমাকে দুই টাকা কারোর মধ্যে থেকে দিল না, যে তোমাদের মধ্যে থেকে দশ টাকা ভাগ করি ভাগ করে ভাগ করে করি ওই প্রতিবন্ধী লতাকে দিয়েছি। আমাকে যত প্রতিবন্ধী মনে হয়, আমাকে যত প্রতিবন্ধী বলে তারা, তো তাহলে তো এটাই বলবো, কি বলবো? আর আপনারা কমেন্ট করেছেন আমার বেতন কত, আমার বেতন এক চারানাও নেই। মস্করা করা হয়েছে আমাকে নিয়ে, ওখানে ওখানে নিয়ে আমাকে ই করা হয়েছে, আমাকে মানুষ মনে করা হয়নি। তো আমি মিডিয়ার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেই সময় এই লতার প্রয়োজন ছিল সেই সময় রিয়া শোভাপুর মতনও আমার পিছে পিছে মানুষ ঘুরেছিল। যেরকম শোভা আর রিয়া হচ্ছে সাইন করতে চায় নাই, সবাই ক্যামেরা নিয়ে নিয়ে পিছে পিছে দৌড়াইছে, কারণ ওরা সুন্দর, তাই না? ওদের কি সুন্দর মনে হয়, তাই না? কারণ আপনারা তো সুন্দরের পূজারী। কতদিন এভাবে সুন্দরের পিছনে ঘুরে বেড়াবেন, কতদিন এভাবে চলবেন? আপনাদের সবকিছুই আমার ভালো লাগছে, কিন্তু শেষে যে আপনারা আমাকে ছোট মনে করেছেন, আমাকে যে প্রতিবন্ধী মনে করে আমাকে ওই মাইকের নাম বলেন নাই যে আমার লতা আপুর হচ্ছে এত টাকা হইলো, এত টাকা বেতন দিব। আমাকে পরে ফর্ম দিচ্ছে, বুঝছেন দর্শক বন্ধুরা, পরে ফর্ম দিচ্ছে, যেখানে আমাকে মাইকে কারোর নাম বলা হয় নাই, কেউ নাম বলে নেই। আমি প্রত্যেকটা মানুষের মুখের উপরে তাকাইছিলাম, যখন মিলন ভাই ও মামুন ভাই যখন উপস্থাপনা করলো তখন আমি তাকাইছিলাম, এই আজান পড়তেছে, এই আজানের সময় বলতেছি আমার নাম তারা লিস্টেই রাখে নেই। আর এই চিঠি, এই চিঠি দিয়েছে মামুন ভাই আমাকে ভালোবেসে, মামুন ভাই আমাকে ভালোবেসে দিয়েছে যে তারা মামুন ভাই আমাকে নিয়ে গিয়েছে যে তারা হয়তো বা লতাকে কিছু করবে বা লতার পাশে থাকবে, কিন্তু মামুন ভাইয়ের এটা জানাই ছিল না যে তারা এমন আমার সাথে করবে। আমি কোনো মিডিয়াতে কখনো ছিলাম না নাকি কন? আমি কি আমার দ্বারাই কোনো মিডিয়া ওঠে নেই? আর আপনারা আমাকে চিঠি দিছেন, এই চিঠি আমি নিয়ে ধুয়ে ধুয়ে পানি খাবো। হ্যাঁ, আমি আমার বেটার থুয়ে, কোলের বেটার থুয়ে গেছিলাম, এই চিঠি আমি ধুয়ে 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 পানি খাবো। হ্যাঁ, আমাকে যতটুকু হেল্প করার মতো করছে মামুন ভাই, আর মামুন ভাই আমাকে ভালোবেসে নিছে আমি বুঝতে পারছি, কিন্তু মামুন ভাইয়ের একটা ধারণার বাহিরে ছিল যে তারা আমার সাথে এমন করবে। প্রত্যেকটা মিডিয়ার মানুষ রূপের পাগল দর্শক বন্ধুরা, প্রত্যেকটা মিডিয়ার মানুষ রূপের পাগল। ওরকম গান আমিও বলতে পারি, ঠিক আছে, যদি আমাকেও দেওয়া হয় ওরকম গান আমিও বলতে পারি। আর আমি যখন ভাইরাল ছিলাম, যখন আমার ভিউ হইতো, তখন আমার যখন লাখ লাখ ভিউ হইতো, যখন আমার পারিবারিক বিষয়ে ভিডিও তোলা যায়, আমি যদি এখন মিডিয়াকে বলি আমার বাড়িতে এরকম সমস্যা হয়েছে, আমার মায়ের এই যে কান্নাকাটি ভিডিও করছে এর আগে, আমি কিন্তু বারবার ক্যামেরা ধরতে বারণ করছি। তারপরে ওই যে ইসমাইল ভাই যেদিন জিনিসপাতি করে দেয় সেদিনকে ঝামেলা লাগছিল, ওইগুলা ভিডিও করতে আমি বারণ করার সত্ত্বেও এইসব ভিডিও, পারিবারিক বিষয় ভিডিও অনলাইনে তুলে ধরছে। পরে ডিলিট করতে পর্যন্ত বলছি, ডিলিট করেনি। তাহলে আপনারা বোঝেন তারা কি কিসের জন্য, তারা তো আমাকে দিয়ে ভিউ। মিডিয়ার মানুষগুলা প্রত্যেকটা রূপের পাগল, প্রত্যেকটা টাকার পাগল, প্রত্যেকটা হসির পাগল, ঠিক আছে? তাই তো কই কেন চিঠির উপর আমার নাম লেখা নাই কে? সকলের চিঠির উপর নাম লেখা, রিয়াজ চিঠির উপর নাম লেখা, শোভা চিঠির উপর নাম লেখা, ওই হচ্ছে গা কি আতিয়ার চিঠির উপর নাম লেখা, বন্যার চিঠির উপর নাম লেখা। আমার তো নাম নেই, আমার তো চিঠির উপর নাম নেই। আমি তো বুঝি নাই, আমি তো সরল সোজা, আমি তো খুব কষ্ট পাইছি। আমার তো বলে নাই মামুন ভাই যে আমার তো একবারে, আমি তো জিজ্ঞেস করতে চাইছিলাম, আমি পরবর্তীতে জিজ্ঞেস করছিলাম ভাইয়া যে ভাইয়া এটা কিসের চিঠি দিলেন আপনি আমাকে? আমাকে বললো তোমাকে মিডিয়া সমিতি থেকে দাওয়াত করা হয়েছে। ওখানে যে আমাকে এত লোক জিজ্ঞেস করলো যে লতা তোমার বেতন কত ধরছে, আমি কি উত্তর দিচ্ছি আপনারা কি একবারও ভাইবে দেখছেন আমার দিক দিয়ে? আমি যে একটা মানুষ গেছিলাম ওইখানে, আপনারা মিডিয়া সমিতির লোকজন এত বড় বড় মানুষ, আমার থেকে সাইড ডবল বয়সওয়ালা মানুষ, বয়স্ক বয়স্ক মানুষ গেছিলেন ওখানে, কি আমি যে অপমান হলাম ওটা কি আপনাদের কানের মধ্যে গেল না নাকি গেল না? যাই হোক ভাই, আমি যদি আপনাদের কাছে ভুল করি আমি মানতেছি, আমি প্রতিবন্ধী, আমি অসুন্দর, আমি গান পারি না, আমাকে এরকম অপমান করা আপনাদের কোনো অধিকার ছিল না। আমি যেই কষ্টটা পাইছি আল্লাহর কাছে বলি, আপনাদের মিডিয়া বড় হোক, আপনারা লাখ লাখ টাকা ইনকাম করেন, লাখ লাখ টাকা নিয়ে থাকেন, ঠিক আছে? তো আজকে আপনারা এই যে দর্শক বন্ধুরা, আপনারা আমার বেতন জানতে চাইছিলেন, আমাকে মিডিয়ার লোক কোনো বেতনই দেয়নি। যাই হোক, আপনাদের কাছে দয়া করে মাপ চাচ্ছি, আপনারা যেখানে প্রতিবন্ধীর দাম নেই সেখানে আর আমাকে ডাকবেন না। আর আপনাদের সাথে আমার কেউ নেই, আমার কোনো ঝামেলাও নেই, আমার কোনো কিছুই নেই। তবে আমি কষ্ট পাইছি মনের থেকে, এটা মাথায় রাখবেন। আমার এই কষ্টের কথা আমি কোনোদিন ভুলবো না, কোনোদিন দর্শক বন্ধুরা ভুলবো না। আর দর্শক বন্ধুরা, আমি কোনো সুন্দর নয়, আমার কোনো বেতনও ধরে নেই, আমাকে চিঠি দিছিল এক মুঠো খাওয়ার জন্য ওই যে, তো আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন যতটুকু, এটাই না। তবে মিডিয়ার লোকজন যে রূপের পাগল এটা আমি বুঝতে পেরেছি। যাই হোক, তো আমাকে ওখানে কোনো শিল্পীরা কোনো কিছু বলে নেই, তবে এসব মিডিয়ার লোকজন আমার কথা ভাবেই নেই, শিল্পীদের কোনো দোষ নেই, এইসব মিডিয়ার লোকজনই হচ্ছে রূপের পাগল। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের পরে অবশ্যই আপনাদের আরো কিছু জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথায় কেউ কষ্ট পাবেন না, কারণ যেটা সত্যি আমি সেটাই বলছি। আমি আবারও বলছি, মিডিয়ার লোকজন রূপের পাগল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মানুষকে চিঠি দিয়ে অপমান করবেন না।